ভাবুন তো, একটি দেশ যেখানে পাঁচ হাজার বছরেরও ইতিহাস এখনও পুরোপুরি উন্মোচিত হয়নি, যেখানে নিজেদের নাগরিকরাও সব সত্য জানে না, যেখানে গুগল নেই, ফেসবুক নেই, ইউটিউব নেই, কিন্তু তবুও সেই দেশ আজ পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রগুলোর একটি। আমি আজ কথা বলছি চীন নিয়ে। চীন এমন একটি দেশ যাকে সবাই চেনে, কিন্তু খুব কম মানুষই বোঝে। এই ভিডিওতে আমরা জানব চীন কেন এত রহস্যময়, চীন কিভাবে তথ্য লুকায়, এমন কিছু সত্য যা মিডিয়া কখনো দেখায় না, এবং কেন বলা হয় চীনকে বুঝতে পারলে ভবিষ্যৎকে বোঝা যায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের তথ্যগুলো আপনাকে ভাবিয়ে তুলবে। চীনের ইতিহাস শুরু হয় আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে। বিশ্বের বেশিরভাগ সভ্যতা যেখানে হারিয়ে গেছে, চীন সেখানে টিকে আছে, একই ভাষা, একই সংস্কৃতি, একই পরিচয় নিয়ে। কিন্তু প্রশ্ন হলো, চীনের ইতিহাস আমরা যা জানি তা কি পুরো সত্য? চীনের অনেক প্রাচীন নথি আজও সাধারণ মানুষের জন্য নিষিদ্ধ। অনেক রাজবংশের তথ্য সরকারিভাবে প্রকাশ করা যায় না, বিশেষ করে Qin dynasty, Han dynasty, Tang dynasty. এই সময়ে কি কি ঘটেছিল তা নিয়ে বহু গবেষক আজও নিশ্চিত নয়। চীন ইতিহাসকে শুধু ইতিহাস হিসেবে দেখে না, তারা এটাকে ক্ষমতার হাতিয়ার হিসেবে দেখে। চীনে এমন কিছু জায়গা আছে যেখানে সাধারণ মানুষ তো দূরের কথা, বিশেষ গবেষকরাও ঢুকতে পারে না। বেইজিংয়ের ফরবিডেন সিটি একসময় ছিল শুধু সম্রাটদের জন্য। আজও বিশ্বাস করা হয় এই শহরের নিচে রয়েছে গোপন সুড়ঙ্গ ও অজানা কক্ষ। তিব্বত এমন একটি অঞ্চল যেখানে ঢুকতে গেলে বিশেষ সরকারি অনুমতি লাগে, কারণ তিব্বতের ইতিহাস চীনের অফিসিয়াল ইতিহাসের সাথে পুরোপুরি মেলে না।
High in the Himalayas, Tibet has through the centuries preserved its own ways and customs. Tibet's religious tradition is personified by the Dalai Lama.
উনিশশো চুয়াত্তর সালে চীনে আবিষ্কৃত হয় টেরাকোটা আর্মি। আট হাজারেরও বেশি মাটির সৈনিক, প্রত্যেকের মুখ আলাদা। কিন্তু আসল রহস্যটা এখানে না। বিশ্বাস করা হয় এই সৈনিকরা পাহারা দিচ্ছে চীনের প্রথম সম্রাট কুইন she হুয়াংয়ের সমাধি। সমাধিটি আজও খোলা হয়নি। কেন? কারণ বিজ্ঞানীরা বলেন ভেতরে রয়েছে মারাত্মক পারদ, যা মানুষকে মুহূর্তে হত্যা করতে পারে। চীন সরকার চাইলে খুলতে পারে, কিন্তু তারা করে না কেন?
We found amazing archaeological objects.
And the implications are enormous for us.
চীনে আপনি পাবেন না গুগল, ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ। এর বদলে আছে চীনে নিজস্ব অ্যাপ, নিজস্ব সার্ভার, নিজস্ব ইন্টারনেট। চীনে কি দেখা যাবে এবং কি দেখা যাবে না সব কিছু নিয়ন্ত্রণ করে সরকার।
আপনি যদি সরকারের বিরুদ্ধে কিছু লেখেন, আপনার সোশ্যাল স্কোর কমে যাবে। চীন এমন একটি দেশ যেখানে আপনাকে চব্বিশ ঘন্টা দেখা হয়। রাস্তায় camera, face recognition, mobile tracking সব মিলিয়ে চীন তৈরি করেছে সোশ্যাল ক্রেডিট সিস্টেম। আপনি যদি সরকারকে সমালোচনা করেন, আইন ভাঙেন, ভুল মানুষের সাথে মেলামেশা করেন, তাহলে ট্রেন টিকিট পাবেন না, ভালো চাকরি পাবেন না, সন্তানের জন্য স্কুলে সমস্যা হবে। এটা কি উন্নত প্রযুক্তি নাকি আধুনিক দাসত্ব?
I think being ranked is a good thing. A society has to have rules.
It forces us to be well behaved.
Data and deep learning to analyze this mountain of video evidence to work out who's doing what, where and when.
कि चाइना इतनी ज़्यादा ऑटोक्रेटिक देश है कि अगर आपने कोई बहुत बड़ा क्रिमिनल ऑफेंस वहाँ पे कर दिया है तो आपके फैमिली के सारे सात मेंबर्स को भी वो जेल में डाल देंगे हमेशा के लिए। वहाँ पर रैंकिंग सिस्टम होती है। अगर आपकी रैंकिंग, आपकी स्कोरिंग कम है, आपको मॉनिटर किया जाता है, तो आपको फ्लाइट में भी चढ़ने नहीं दिया जाता। हर साल पच्चीस लाख चाइनीज कभी फ्लाइट में चढ़ ही नहीं पाते क्योंकि उनकी रैंकिंग इतनी नीचे है, मतलब वो देश छोड़ के भी नहीं भाग सकते।
रैंकिंग किस बेसिस पे?
कि अगर आपने सड़क पे थूका है तो आपकी रैंकिंग नीचे जा रही है, सड़क पे आपने मुक्काबाजी कर ली है दारू पी के तो आपकी रैंकिंग नीचे जा रही है।
ओह! इंडिया में हो जाना चाहिए।
চীন তার আসল সামরিক শক্তি কখনো প্রকাশ করে না। বিশ্বাস করা হয় চীনের কাছে আছে hypersonic missile, A I control drones, space weapon, অনেক প্রযুক্তি আছে যা এখনো বিশ্ব দেখেনি। চীন বিশ্বাস করে শক্তি দেখাতে নেই, শক্তি ব্যবহার করার সময়ই দেখাতে হয়। কারণ চীনের দর্শন আলাদা। চীনের মতে বেশি কথা বলা মানে দুর্বলতা, বেশি স্বচ্ছতা মানে ঝুঁকি, রহস্য মানেই শক্তি। তারা ভবিষ্যতের জন্য আজ কাজ করছে। চীন কোনো সাধারণ দেশ নয়, এটা একসাথে সভ্যতা, শক্তি, রহস্য আর ভবিষ্যৎ। চীনকে পুরোপুরি বোঝা যায় না, কারণ চীন চায় না আপনি তাকে পুরোপুরি বুঝুন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, কমেন্টে বলুন আপনি কোন তথ্যটা আগে জানতেন না। আর এমন রহস্যময় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পৃথিবী যতটা দেখায় তার চেয়েও অনেক বেশি লুকিয়ে রাখে। এখনকার মতো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।